হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rifat vlogs. আজকে আমার রেসিপি চিকেন টিকিয়া বা টিক্কা। আর এটা বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এটা আমি সম্পূর্ণ কয়লা ছাড়াই বানিয়েছি গ্যাসের চুলাতে। বাই the way, আমি শেফ রেজওয়ান, আপনারা দেখছেন রিফাত ব্লগস। প্রথমে মাংসের ম্যারিনেশনটা করে নেব, তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। আর আমি এটা প্রথমবারের মতো ম্যারিনেশন করে নেব, দ্বিতীয়বার আরেকবার করা লাগবে। আর দিয়ে দিলাম একটু লেবুর রস, এইটুকু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর ঢাকা দিয়ে রেস্টে রেখে দিন আধা ঘন্টা। তো আধা ঘন্টা পর অপর একটি বাটিতে নিয়ে নিন ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল, আর দিয়ে দিন এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এটা দিলেই কিন্তু আপনার টিক্কার কালারটা কিন্তু রেস্টুরেন্টের মতন আসবে, আলাদা করে ফুড কালার ব্যবহার করার কোনো দরকার নেই। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর আধা ঘন্টা আগে যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ লেবুর রস। বাস এইগুলো দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নিন। আবারও রেস্টে রেখে দিন বিশ মিনিট। তো বিশ মিনিট পরে তন্দুরি ফ্লেভার দিয়ে নিন। তার জন্য একটি চামচ রেখে একটি গরম কয়লা দিয়ে উপর দিয়ে একটু তেল দিয়ে দিন। তেল দিয়ে ঢাকা দিয়ে দিন, এর ভিতরে যে ধোঁয়াটা উঠে যাবে সেটাই কিন্তু তন্দুরি ফ্লেভার হয়ে যাবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সে টিক্কার শিক নেই, তার জন্য আমি এখানে স্পোক ব্যবহার করছি। আর এই স্পোক আপনারা খুব সহজেই বাজারে কিনতে পেয়ে যাবেন। তো এবার একে একে মাংসগুলোকে আমি ঢুকিয়ে নিচ্ছি। আমার একটা মাংস রেডি। তো মাংসগুলো ঢোকানোর সময় দেখা যায় কি মশলাগুলো সব নিচে পড়ে যায়, তার জন্য উপর দিয়ে আমি আবারও একটু মশলা লাগিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলোও লাগিয়ে নেব। আমি সব মশলা লাগিয়ে নিয়েছি। চুলাতে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এবার তেলটাকে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার আমি চিকেনের স্পোকগুলোকে বসিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে এভাবে আমি রান্না করছি দশ মিনিট। আর মাঝে মাঝে কিন্তু এভাবে ঢাকনা খুলে উল্টে দিতে হবে আর তেল ব্রাশ করে দিতে হবে। চিকেন থেকে যে তেল বেরোবে তাতে কিন্তু হয়ে যাবে, আর চিকেন থেকে যে পানি বের হবে তাতেও কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের মতন কুক হয়ে যাবে।
তোমার মাংসের প্রিপারেশনটা পুরোপুরি শেষ। এবার আমি অপর চুলা জ্বালিয়ে নিচ্ছি এবং এভাবে একটু রেস্টুরেন্টের মতন কালার এনে নিচ্ছি। এখন কিন্তু রেস্টুরেন্টের মতন কালার চলে আসবে খুব সহজেই, আর ওইভাবে করলে কিন্তু কালারটা আসবে না। আর যদি কয়লাতে করেন তাহলে পরে কিন্তু এই গ্যাসে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কালার চলে আসবে। তো দেখলেন তো কত সহজেই চিকেন টিক্কাগুলো বানিয়ে নেওয়া যায় একদম রেস্টুরেন্ট স্টাইলে। এগুলো খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।